সো গাইস, চেক আউটের টাইমে আমাদের সঙ্গে খুবই ঝামেলা হলো আর খুবই একটা বড় কেলেঙ্কারি হয়ে গিয়েছে। তো চলো দেখো কেন।
অবস্থা ছিল, আমি সেই অবস্থা আপনাকে দিচ্ছি। টিভি অন চলছে, টিভি চলছে, চলছে কিনা আপনি দেখতে পাবেন।
হ্যাঁ, টিভি চলছে। অনেক অনেক ভালো আছি। তো এইভাবে ভালোবেসে সাপোর্ট করো, পাশে থেকো। তো আবারও চলে এসেছি একটা নিউ ব্লগ নিয়ে। তো ব্লগটা কেউ স্কিপ করো না, প্লিজ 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 দেখো তোমরা, অনুরোধ রইল। তো চলো গাইস, ভিডিওটা দেখতে থাকো। তো আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি, তো ভিডিওটা অবশ্যই দেখবে তোমরা। তো চলো দেখতে থাকো। সো গাইস, আজকে তো আমরা এখন দীঘায় আছি। তো দীঘায় আজকে আমাদের চেক আউটের দিন, তো আজকে চেক আউট টাইম আছে। তো আজকে বলতে আজকে যে রাত এখন বারোটা বেজে গিয়েছে, আমরা ভিডিওটা করছি তাই আজকে বললাম। তো এই রাতটাই আমরা থাকবো, তারপরের দিনে সকালে আমাদের দশটায় চেক আউট আছে। তো এই যে হোটেলটায় আমরা ছিলাম সেই হোটেলটার ভিউটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। সেই হোটেলটা মানে খুবই সুন্দর, আর হোটেলের মানে রুমগুলো বা হোটেলের বাইরেটা ডেকোরেশনগুলো খুবই দারুণ। আর মানে আমার তো খুবই ভালো লেগেছে, আমি জানি না তোমাদের কেমন লাগবে। আর সামনেই আছে রোড আছে, অনেক দোকান আছে। তারপরে পিছন থেকে যদি সাইড দিয়ে দেখতে চাও তাহলে ওখান থেকে তোমরা দেখতে পাবে যে সমুদ্র আছে। তো আমরা যখন ওপরে উঠি, এই হোটেলে হচ্ছে সুইমিং পুল আছে। তো আমি অনেক ভিডিওই দেখিয়েছি, তো এটাই আমার লাস্ট ভিডিও দীঘার। তো আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি দীঘার, তো তিন চারটে ভিডিও দিয়েছি, সেগুলো অনেকে তোমরা দেখেছো। তো তোমরা দেখে অনেকে কমেন্ট করেছো যে দিদিভাই তোম যে হোটেলটাই ছিলে তোমরা, তো সেই হোটেলটার একটু ভিউটা আমাদের দেখাবে। তো সেই কারণেই আজকে তোমাদেরকে এই ভিডিও মানে এই হোটেলের ভিউটা দেখাচ্ছি। তো জানি না আমি তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারছি কি না, তো যদি না ভালো করে দেখাতে পারি কিছু মনে করো না প্লিজ। তো আমি আগের ভিডিওয় তোমাদের বলেছিলাম যে আমাদের সঙ্গে একটা বড় স্ক্যাম হয়েছে, তো সেই স্ক্যামটা আমি একটা নেক্সট ভিডিওয় দেওয়াই বলেছিলাম। তো কিছু কারণে কিছু কাজের জন্য আমি ভিডিওটা এডিট করে উঠতে পারি না, তো সেই কারণে আমি একটু ভিডিওটা দিতে লেট হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ। তো চলো আজকে আমি যে হোটেলটা তোমাদেরকে দেখাচ্ছি, এই হোটেলের ডেকোরেশনগুলো, গেটটা, মানে সামনের সাইডের সৌন্দর্য মানে খুবই সুন্দর, আর রিসেপশনটাও খুবই সুন্দর। এই হোটেলে একটা রেস্টুরেন্ট আছে, তো এই হোটেলেরই রেস্টুরেন্ট, তো এখান থেকেও তোমরা এই হোটেলে থাকলে খেতে পারো। তো বাট আমরা খাই না, তো আমরা কেন খাই না সেটাও তোমাদেরকে বলবো। তো এখানে মানে রেস্টুরেন্ট আছে, তো অনেকে খায় অনেকে খায় না। তো যারা খায় না তারা আমাদেরই মতন হয়তো কিছু তাদের সঙ্গেও এরকম স্ক্যাম হয়েছে। তো চলো গাইস, তোমাদের হোটেলটা কেমন সুন্দর মানে ঘুরিয়ে দেখায়। তো দেখো এর ওপরে হোটেলের যে পাঁচতলা আছে, তো তার ওপরেই হচ্ছে এটা সুইমিং পুল আছে। আর প্রতিটা রুমগুলো দেখো তোমরা, টয়লেটটাও খুবই দারুণ আর বেডরুমটাও খুবই দারুণ। তো আমার তো খুবই ভালো লেগেছিলো যখন এই হোটেলটা আমরা ফার্স্ট নিয়েছিলাম। তো তোমাদের আমি আগের ভিডিওতেও বলেছিলাম, আগের মানে যখন আমি যেই দিনকে দীঘায় আসি, যে আমরা কত কি কষ্ট করে হোটেলটা পেয়েছি। তো প্রতিটা হোটেলের রেঞ্জ এতই বেশি এতই বেশি যে কোনো হোটেলে আমরা ঘেঁষতে পারছি না। তো সেই তুলনায় এই হোটেলটা একটু রেঞ্জ কম, মানে অন্য হোটেলের তুলনায়। তো খুবই দারুণ এই হোটেলটা। তো সাইডের সিনগুলোও ভালো। আর এই রেস্টুরেন্ট আছে, তোমাদের বলেছিলাম এটা হচ্ছে রেস্টুরেন্ট। আর পুরো হোটেলটা আমি তোমাদের দেখাচ্ছি। আর এই হোটেলটার নাম হচ্ছে হোটেল আশা প্রিমিয়াম। তো এখানে তোমার মানে সবটাই খুবই সুন্দর, মানে যেটা তোমরা দেখবে হোটেলের সাইডের সিনটা বা হোটেলটা খুবই দারুণ। কিন্তু এর মধ্যে আর একটা জিনিস আছে যে যেটা আমাদের সঙ্গে হয়েছে, সেই জিনিসটাই যে স্ক্যামটা আমাদের সঙ্গে হয়েছে। তো আমাদের চেক আউটের টাইমে খুব একটা বড় স্ক্যাম হয়েছে আমাদের সঙ্গে। তো সেইটা আমি তোমাদেরকে এই ভিডিওতেই বলবো, তো তার জন্যে তোমাদের ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। তো আমি জানি না যে এইরকম স্ক্যাম প্রতিটা ইউটিউবারের সঙ্গেই হচ্ছে কি জানি না, কেননা আমি দেখছিলাম ভিডিওতে, অনেক ভিডিওই দেখেছি। তো আমি ইউটিউব করি, বাট যে আমি কোনো ইউটিউব ভিডিও দেখি না এত না, আমিও অনেক ইউটিউবারের ভিডিও দেখি। তো সেই কারণে আমি জানতে পারলাম যে আমাদের সঙ্গে যে স্ক্যামটা হয়েছে, তো সেই স্ক্যামটা প্রতিটা ইউটিউবারের সঙ্গেই দেখছি হয়েছে।
না, বাড়ি যাচ্ছি।
মানে প্রতিটা বলতে বলা ভুল হচ্ছে আমার এখানে। তো আমার যেটা বলা হচ্ছে যে
চলো গাইস, আমরা এবার বাড়ি চলে যাচ্ছি। দেখো,
তোমার যারা যারা এই দীঘায় এসেছে, যারা যারা এইসব যাদের সঙ্গে হয়েছে তারাই অ্যাকচুয়ালি ছেড়েছে। তো প্রতিটা ইউটিউবার হয়তো আসে না, প্রতি মানে সকলের সঙ্গে একই
আবার দেখা হবে,
আস
স্ক্যাম হয় না।
আসছে বছর আবার হবে নাকি?
তো আমি কালকে দেখছিলাম যে একটা ইউটিউবার তার সঙ্গে হয়েছে, মানে সেই দাদাটাকে আমি চিনি, তার ভিডিও আমি সবসময় দেখি।
হ্যাঁ, আসছে বছর আবার হবে।
তো তার ভিডিও তার সঙ্গেও একটা দোকানেতে স্ক্যাম হয়েছে, তো সেই নিয়ে খুব ঝামেলা হয়েছে।
দেখো,
তার ভিডিওটা আমি, তার আইডির নামটা হয়তো বলতে পারছি না, আমি ঠিক ভুলে গিয়েছি।
আমরা এই রুমটাই ছিলাম গাইস।
তো আমি তোমাদের আইডির নামটা মানে দেখে আমি তোমাদেরকে স্ক্রিনশট করে দেবো।
আমাদের চেক আউটের টাইম হয়ে গেছে,
আমি সেই নিয়ে একটা ভিডিও দেখাবো তোমার ওই দাদাটার সঙ্গেও দীঘায় এসে এরকমই ঝামেলা হয়েছে, তা জানি না আমাদের সঙ্গেও কেন হলো।
আমাদের তো কমপ্লিট হয়ে গেছে গুছানো। এবারে দাদারা একটু গুছিয়ে গাছিয়ে চেকিং করে নিচ্ছে, তাই আমরা একটু দেখছি যে আমাদের কোন জিনিস
তো চলো আজকে কী নিয়ে হয়েছে সেটাই বলছি। তো এই যে দেখতে পাচ্ছ চেক আউটের টাইম, যে এই যে দাদা ভাইটা বসে আছে, তো আমাদের এখন সব কিছু মালপত্র গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে দাদা ভাইটা দেখো, ইনি
ছাতা ছিল না ঢাকনাটা এর জন্য আমি তো স্পটে ছিল না।
আরে স্পটে ছিলেন, এটা শুধু খুলে দিয়েছি।
হচ্ছে চেকিং করছে, মানে রুমে কি কি আমরা নিয়ে চলে যাচ্ছি বা কি কি খারাপ করেছি।
এটার জন্য যদি ইয়ে করেন তাহলে আমার তো ইয়ে ব্যাপার। আরে যেটা নষ্ট বলতে কি, এটা নষ্ট কি
নষ্টটা কোথায়
তো তোমরাই দেখতে
আছে
হয়েছে, কোথায় হয়েছে দেখি।
পাচ্ছ আমি যখন ফার্স্ট ভিডিওটা
ও ঠিক আছে, চল তলায় চলো,
হ্যাঁ,
করেছিলাম তো
ম্যানেজার সঙ্গে কথা বল।
সে ঠিক আছে।
নষ্টটা কোথায় হয়েছে?
প্রতিটা জিনিস আমি তোমাদের দেখিয়েছিলাম। তো এখানে এই যে রিমোটটা দেখতে পাচ্ছ, এই রিমোটটা নিয়ে মেন হচ্ছে ঝামেলা।
দাদা জড়ানো ছিল, আমরা যখন পেয়েছি গার্ডার জড়ানো ছিল, আপনার টিভি চলছে চলছে না চলছে, এখনো চলছে কি না চলছে আপনি চেক করে দেখুন।
তো রিমোটটা আমার ছেলে, মানে তোমার তোমরা চেনো আয়ান, তো আয়ান এখন রিমোটটা কি করেছে, ফেলে দিয়েছিল।
হ্যাঁ, তো তারপরে যেটা তো চলছে, তো যা চলছে যেমন ছিল তেমন।
মানে বাচ্চা ছেলের আগে একটু ছুঁড়ে দিয়েছে, তো খুব আছাড়ও মারে না, খুব জোরেও ছোঁড়ে না।
ফাটা ছিল, ফাটায় আপনার ইয়ে আছে, আপনার গার্ডার জড়ানো ছিল, তো আপনার আগের পার্টিকে ফাটিয়ে ফুটিয়ে রেখে গেছে, যেটা খুলে গেছিলো গার্ডারই আপনার আছে।
তো সেই কারণে ওরা হচ্ছে রিমোটের সাইডে একটা ব্যাটারি আছে,
আপনার ফাটাইছে, আপনি কি এ করে দেখিয়ে
মানে ব্যাটারিটা হচ্ছে গার্ডার, মানে যে চাম গার্ডার, ওই গার্ডারটা জড়ানো ছিল।
হ্যাঁ, তখন সময় আমি দেখিয়ে দিচ্ছি।
তো সেই জড়ানোটা খুলে গিয়েছে, খুলে যেতে ব্যাটারিটা খুলে গিয়েছে।
আচ্ছা, ফাটাটা কোথায় আছে দেখান আমাকে। আরে ওখানে যেতে হবে না, আপনি আমাদের দেখান যে ফাটাটা কোথায় আছে।
তারপরে তোমাদের দাদা ভাই দাদা ভাই কি করেছে, ব্যাটারিটা নিয়ে আবার লাগিয়ে আবার চামগার্ডারটা দেখো, এই এই দাদাটাও ঠিক সেমই লাগাচ্ছে, এই দেখে নাও, তোমরা
আচ্ছা এখানে এই তো এই তেলের
হ্যাঁ, তেলের তেলের তেলটা এখানে আছে।
হয়তো হালকা করে দেখতে পারবে। তো এই দাদাটাও ঠিক লাগিয়ে নিল। এই দেখতে পাচ্ছ এখানে একটা অল আউটের তেল আছে, তো অল আউটের তেলটা দাদাটা দেখে না, তো অল আউটের তেলটা এখন বলছে যে তোমরা অল আউটের তেলটা নিয়ে নিয়ে চলে যাচ্ছ।
ফাটা একটা মানে ইয়ে আছে, দুটো পানির দাম এক্সট্রা নিলেন, আমি তাতেও কিছু বললাম না।
তো আমরা যখন এত টাকা ভাড়া দিতে পারি, তো তখন তোমরা
চলো চলো ঠিক আছে।
আরে খাচ্ছেন কোথায়, কি খাচ্ছেন, কি বিল
আমরা একটা অল আউটের তেল নিয়ে গিয়ে কী করবো, তোমরাই বলো গাইস।
নিজেদের রেপুটেশন নিজেরাই খারাপ করছেন,
অল আউটের তেল আর কত টাকা দাম, তো সে ছাড়ো।
কেন বিল হবে না? কেন বিল হবে না?
তো মেন হচ্ছে রিমোটটা নিয়ে একটা পয়েন্ট তৈরি হয়েছে। তো রিমোটটা যখন ছোঁড়ে তখন ওই দাদাটা থাকে, উনি দেখেছিল যে এই রিমোটটা খুলে গিয়েছে।
পানি বিল হবে না। আর সে যাই হোক, আপনি যখন দেবেন আপনি বিল দেবেন, আপনি বিলটা দিন, নাহলে আমরা তো আপনারা লিগাল মানুষ, কিছু নয়, আমরা থেকে করি যে যে এই সমস্ত হোটেলে আরে ম্যাম আমরা যা ছিল আমরা তাই, আপনি টিভি চেক করে দেখে নিন, চলছে কি না।
তারপরে ব্যাটারিটা লাগিয়ে, ওটা হয়েছিল প্রথম দিন, তো ব্যাটারিটা লাগিয়ে তারপরে আমরা যেমন টিভি দেখার, বাবুরা টিভি দেখেছে। তো টিভিতে তো আর সেরকম কিছু হয় না, তোমরা যারা দীঘায় এসে রুমেতে টিভিগুলো থাকে, তো সেইগুলো তোমরা তো জানো যে সেই টিভিতে সেরকম জাস্ট কিছু হয় না, যে একটা ভালো ভালো কোনো মুভি বা কোনো কার্টুন সেরকম কিছু হয় না, যা আতিপাতি হয় বাবুরা দেখছিল, তো ওটা দেখছে।
আমি যখন পেয়েছি তখনই ফাটা ছিল। হ্যাঁ, গার্ডার জড়ানোর ফাটা ছিল, গার্ডার ছিল, যেটা খুলে গেছিল ব্যাটারি, ব্যাটারিটা আমি শুধু লাগিয়ে করে দিয়েছি, বাচ্চা খুলেছে, ব্যাটারিটা করে দিয়েছি। আর আশি টাকা রিমোটের জন্য আপনার এরকমভাবে এ করছে।
তো সেই কারণে টিভিটা দেখো, টিভিটা চললো রিমোট দিয়ে। ওই তোমাদের দাদা ভাই ওই দাদা ভাইটাকে দেখিয়েছে, যে ওদের যে স্টাফ আছে ওদেরকে দেখিয়েছে, তবু ওনার হচ্ছে না, বলছে এর জন্য ফাইন দিতে হবে।
আপনাদের নামটাই খারাপ হয়ে যাচ্ছে বুঝতে। আপনাদের যে হোটেলের রুমটা তো আপনাদের বাবু, আপনারা হাসি মুখে বকশিস চাইলেন, বকশিসও দিয়ে দিলাম, বলে নিচে বলতে হবে না, তাও বললাম যে ঠিক আছে আপনাদের খুশি মনে।
এই নিয়ে আমাদের সঙ্গে খুবই ঝামেলা। রিমোটটা যদি ভেঙে ফেলা হয় তাহলে টিভিটা কি করে চললো তোমরাই বলো গাইস। তো রিমোটটা উনি হাতে করে নিয়ে চলে গিয়েছে, তো নিয়ে গিয়ে এবারে কি কাণ্ড হচ্ছে তোমরা এবার দেখো। এই যে সিঁড়ি থেকে আমরা নামছি, তো চলো উনি বলছে রিসেপশানে যাওয়া যাক, তো রিসেপশানে যাই, চলো এখন আমরা রিসেপশানে যাচ্ছি।
ব্যাটারিটা খুলে গেছিল, এটা যে ব্যাটারিটা খুলে গেছে আরে কি, আরে আপনাদের এর আগে আপনারা গাটাকে কেন জড়িয়ে রেখেছিলেন? এটা ফাটা তো ছিল না।
এটা ফেটে যাবে,
আরে ফেটে কি মুশকিল, টিভি চলছে, এটা ফাটা ছিল, এইটা এই এইটা জাস্ট খুলেছে।
তো রিসেপশানে আমরা চলে আসলাম, আসার পরে যে রিসেপশন
আশি টাকা জিনিসের জন্য আমি এ করবো না, ঠিক আছে?
ওটা বলছি না, শুনলে তো ফেটেছে না, ব্যাটারি লাগাতে গেলেও পুরো খুলে যায়।
আরে খুললে কিভাবে ফাটবে? এই ব্যাটারিটা খুলে গিয়েছিল, ঠিক আছে? এইটা এখান থেকে এ
তোমাদের দাদা ভাই
ব্যাটারি লাগাতে
করেছে, চেক করে টিভিটা আপনি চেক করে দেখেন, পুরো ফুল চলছে, ঠিক আছে?
দেখো ভালো করে দেখাচ্ছে যে রিমোটটা কোথায় ভেঙে গিয়েছে।
রিমোটটা তো ভাঙা আছে না।
তো এই নিয়েই আমাদের সঙ্গে বহুত ঝামেলা হয়।
আরে রিমোটটা কি কি মুশকিল, আরে যখন যে পজিশনে আমাদের দিয়েছেন এই পজিশনে ছিল, গার্ডার জড়ানো ছিল।
তো ওরা বলছে রিমোটের চার্জ দিতে হবে। তখন তোমাদের দাদা ভালো করে ঘুরিয়ে ঘাটিয়ে দেখাচ্ছে যে রিমোটটা কোথায় ভেঙেছে।
আর তাহলে আপনার গার্ডারটা জড়িয়ে রেখেছিলেন কেন? আমি
রিমোটটা তো কোনো জায়গায় ভাঙে না। তা আমি বলতে চাইছি যে এই হোটেলের মালিক, মানে প্রতিটা হোটেলের যে মালিক, তারা কি জানে যে যারা আসছে হোটেলে যে এতটা টাকা দিয়ে তারা একটা নাইটের জন্য এতটা টাকা দিয়ে বুকিং করছে, তো তারা সামান্য এই একটা দেড়শো টাকা বা একশো টাকার রিমোটের জন্যে তারা কি এই টাকাটা দিতে পারবে না? দিতে পারবে। কিন্তু এই রকম যদি প্রতিটা এর সঙ্গে হয়, পার্টির সঙ্গে হয়, তো আমি তো বলবো যে প্রতিটা হোটেলের মানে
আরে আমি আশি টাকা আমি করেছি, ওই কথাই বলবো না। আমি একশো টাকা করে বকশিস দিতে পারি, পঞ্চাশ টাকার এক্সট্রা জলের চার্জ বলে সেইটাও আমি দিয়ে দিয়েছি, বিল ছাড়া আমি বিলটা চার্জ দিয়ে দিয়েছি।
জলের কোনো বিল হয় না।
আরে জল আমি নিয়েছি, আপনার বিল কোথায়? জল প্রথমে দুটো বিল আমার প্রত্যেকটা, আমার টোটাল দুটো সিটে এ করে দিই, প্রত্যেকটা আমি এন্ট্রি করে রেখেছি, দুটো এ ছাড়াই করেছি। যার ফলে চারটে বিল আপনার সিসিটিভি ক্যামেরা ফুটেজ চেক করুন দেখি। না, আপনার আপনারা যে চারটে আপনারা চারটে জল দিয়েছেন তো, সিসিটিভি ফুটেজ চেক করুন। আমি এখানে বসছি, সিসিটিভি ফুটেজ চেক করুন। আমি বলছি জল দিননি আপনারা, ফুটেজ সিসিটিভি ফুটেজ চেক করুন, যদি হয় তাহলে আপনি টোটাল দেড় লাখ টাকা আমি ফোন দিয়ে চলে যাবো, ঠিক আছে? আপনি যতদিন পারেন। হ্যাঁ হ্যাঁ করুন, বলুন, এ করুন। আপনি দুটো জল দিয়েছেন, ঠিক আছে? এর উপরে যদি জল দিয়ে থাকেন তাহলে আমি পুরো এই দেড় লাখ টাকা আমি ফোন দিয়ে চলে যাবো। আর যদি না হয় আপনারা কি দেবেন বলুন? আপনারা কি দেবেন বলুন? কি দেবেন বলুন?
জল খাইনি।
কি ও ওর জন্য নয়।
কোনো দীঘা একটা এমনিতেই হয়ে গেছে যে দীঘা হোটেলের এমনিতেই প্রতিটা ইউটিউবারের ভিডিও তো তোমরা দেখবে, আমি শুধু এটা বলছি না, প্রতিটা মানুষের সঙ্গে প্রায় হচ্ছে এই স্ক্যামগুলো হচ্ছে কিছু না কিছু নিয়ে। তো সেই জন্য আমি বলতে চাই যে এখানে যে প্রতিটা হোটেল মালিককে আমি বলতে চাই যে তোমরা হোটেলগুলো বানাচ্ছ, হোটেলগুলোতে যে কর্মচারীগুলোকে রাখছো, যে স্টাফগুলোকে তোমরা রাখছো, তো সেইগুলোকে একটু তোমরা যাচাই করে নাও। এ এদের কারণে তোমাদের হোটেলের নাম খারাপ হচ্ছে, এদের কারণেই তোমাদের হোটেলের প্রচুর বদনাম হয়ে যাচ্ছে। এরা অতিরিক্ত রেঞ্জ নিচ্ছে, আবার কি করছে, যে পার্টিরা আসছে সেই পার্টিদের সঙ্গে ভালোভাবে ব্যবহারও করছে না। এরা প্রতিটা জিনিস মানে রুম মানে ক্লিনও করতে আসে না ভালো করে। তারপরে হচ্ছে এই হোটেলেতে যে রেস্টুরেন্ট রয়েছে সেই রেস্টুরেন্টে আমরা খাবার খেয়েছিলাম, বাট তো আমরা অতটাও কিছু নিই না। আমি প্রতিটা ভিডিও আমার সেই ভিডিওগুলো আছে, তো সেই ভিডিওগুলো আছে। তো এখানে উনি এই যে এই যে দাদা ভাইটা, এই যে দাদা ভাইটা, এদের যে স্টাফটা, এই যে স্কাই কালার জামা পরে গেঞ্জি পরে আছে, টি শার্ট পরে আছে, তো ইনি বলছে যে এ করতে হবে, জলের এক দুটো জল নিয়েছি তার জন্যে দাম দিতে হবে। তো আমরা নিই না, তা আমরা দুটো জল নিই না, একটা জল নিয়েছি, সেইটার আমরা দাম এক্সট্রা করে নিয়ে নিয়েছে, তাও আমরা কিছু বলি না। এখন হয়েছে রিমোটটা নিয়ে, এই যে রিমোটটা দেখতে পাচ্ছ, এই রিমোটটা নিয়ে মেন ঝামেলাটা শুরু হয়েছে। রিমোটে কিছুই হয় না, এই রিমোটটায় কিছুই হয় না, কিছুই হয় না। তো তবুও উনি বলছে না রিমোট ভেঙে গেছে। তা আমি বলি রিমোটটা যদি ভেঙে যায় তো সেই রিমোটে কি কোনো টিভি চালানো যায়? সেই রিমোটে কি আর কোনো কাজ করা যায়? যদি না কাজ করা যেত তখন আমাদের বলতে হতো না, আমরা নিজেরাই এই রিমোটের চার্জটা দিয়েই আসতাম। কিন্তু আমাদের সঙ্গে যে স্ক্যামগুলো হয়েছে সেই জন্যে বলছি, তো তোমরা যে হোটেলেই যাও আর যে রুমই নাও, তো সেই রুমেতে যখন তোমরা ঢুকবে, তো তোমাদের যখনই রুমটা তোমরা নেবে, তো সেই রুম যখনই মানে ফার্স্ট রুমটা তোমাদের তো যখন দেয়, তো সেটা সব স্টাফরাই দেখিয়ে দেয়, ওদের যে কর্মচারীরা থাকে তারা তো প্রতিটা জিনিস দেখিয়ে দেয়। তো আমি বলবো শুধু চোখ দিয়ে দেখলে হবে না, এইটা তোমরা অবশ্যই ভিডিও করে রেখে দিও, প্রতিটা জিনিসের নিখুঁত করে ভিডিও করে রেখে দিও। কেননা এইটা তোমাদের সঙ্গে আমাদের সঙ্গে হয়েছে, যে এটা অন্য কারোর সঙ্গে হবে না এটা তো বলা যাবে না। এইখানে অনেক দাদারা আছে, এরাও এরাও দেখেছে, এরাও দেখে বলছে যে কোনো জায়গায় তো দাদা ভাঙে না, এই জিনিসটা তো কোনো জায়গায় ভাঙে না। কিন্তু ওরা এই যে কর্মচারীগুলো আছে এরা প্রেসার দিয়ে আমাদেরকে বলছে না তোমাদের চার্জ দিতেই হবে।
এর।
সেই নিয়ে এই দেখো তোমাদের দাদা ভাই আছে আর এইদিকে ওদের কর্মচারী আছে, এদের দুজনে খুবই ঝামেলা হচ্ছে। তো বলছে যদি না চার্জ দাও আমি পুলিশ ডাকবো। তো তোমরা বলো যে এইখানে যখন চার্জটা আমরা দিই না তখন আমরা ওনারা ভয় দেখাচ্ছে যদি না চার্জ দেওয়া হয় তাহলে পুলিশ ডাকা হবে, তোমরা চার্জ দেবে কি বলো, এই যে রিমোটটা ভেঙেছো সেই দামটা দেবে কি বলো। তো আমি বলছি দাদা, তো এই রিমোটটা কোনো জায়গায় ভাঙে না, কোনো জায়গায় মানে কোনো কিচ্ছু ভাঙে না, যে একটা তো মানসিকতা আছে, যদি ভেঙে যায় তাহলে আমরা তো সেই জিনিসটার চার্জ অবশ্যই দিয়ে দেবো। তোমরা কি বলো? আমরা যদি একটা জল খাই সেই জলের দাম দিচ্ছি, আর এই রিমোটটার দাম আমরা দিতে পারবো না? আমরা এসেছি, এইখানে একটা দাদা আছে, দেখো এই দাদাটাকে এই রিমোটটা দিয়ে দেখানো হলো, কেউ বলছে না যে রিমোটটা ভাঙা আছে, কিন্তু এ এই যে রিসেপশানে এই যে লোকটা আছে, ছেলেটা আছে, সেও বলছে দিতে হবে চার্জ, আর ইনিও বলছে দিতে হবে চার্জ। তো এই এইরকম করে করে প্রতিটা দীঘায় যে প্রতিটা হোটেল আছে, তো আমি বলবো প্রতিটা হোটেলের হোটেল মালিকদেরকে আমি বলতে চাই যে তোমরা যে কর্মচারীগুলোকে রেখেছো, তোমরা যে স্টাফগুলোকে রেখেছো, তো আমি বলবো তোমরা একবার করে এসে চেকিং করে যাও আর ভালো সৎ কর্মচারী রাখো, যাতে তোমাদের হোটেলের নামটা আরও বাড়ে, আরও সুন্দর হয়, মানুষ এসে খুশি হয়। কিন্তু এইখানে দেখছি যে প্রতিটা মানে আমাদের সঙ্গে হয়েছে, জানি না প্রতিটা হোটেলে এরকম হচ্ছে কি আমি জানি না, তো অনেক ভিডিও দেখেছি আমি হয়েছে, তো অনেক কিছু নিয়ে স্ক্যাম হয়েছে, তো সেই জন্য আমি তোমাদেরকে দেখালাম আমাদের সঙ্গে কি হয়েছে না হয়েছে। তো এইখানে একটা দিদিভাই এসেছে, সেও ঠিক এসে সেম কথা বলছে যে এই রিমোটের চার্জ দিতে হবে। তো রিমোটের চার্জ আমরা দিয়ে দেবো, কিন্তু আমাদের সঙ্গে এরকম হয়েছে, আমরা তো দিয়ে দেবো, অবশ্যই দিয়ে দেবো। কেন রিমোটের রিমোট কোনো জায়গাতেই ভাঙে না, কোনো জায়গাতেই রিমোটটা ভাঙে না, তবু আমাদের দিয়ে প্রেসার দিয়ে এই জিনিসটা নেওয়া হবে। তো ইনিও বলছে দিতে হবে। তো আমি একটা কথা বলি তোমাদেরকে, যে আমরা পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার টাকা দিয়ে রুম নিতে পারছি, তখন এই একশো টাকা রিমোটের দাম কি আমরা দিতে পারবো না? তোমরাই বলো গাইস। তো হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে বলতে চাই, বলছি মানে বলা হয় না, এইখানে যে একশো টাকা একটা দেখতে পাচ্ছ, ওইখানে এই এই দিকে যে দিয়ে দাদাটার সঙ্গে রুমেতে আমাদের সঙ্গে ঝামেলা হচ্ছিলো, এই যে যে সাইডে যে চলে গেল, তো এই দাদাটা আমাদের যখন রুমেতে আমাদেরকে বলছে যে আমাদেরকে বকশিস চার্জ দিতে হবে, তো তোমাদের দাদাভাই তখন বলছে যে না, আমি কেন বকশিস চার্জ দেবো? তখন বলছে আমি তো রিসেপশানে যখন আমরা রুমটা নেওয়া হয় তখন আমরা তো ওখানে সব কিছুর চার্জ আমাদের দিয়ে বলে নিয়ে নেওয়া হয়েছিল যে আলাদা করে এক্সট্রা এদের জন্য একটু কিছু চার্জ দিতে হবে, সার্ভিস চার্জ দিতে হবে। তো আমরা খুশি করে ওইটা দিয়েছিলাম। বাট আবার ও আমাদের চেক আউটের টাইমে দাদাটা এসে বলছে যে দাদাভাই আমরা তো গরিব মানুষ, আমাদের একটু বকশিস চার্জ দিন, কিন্তু এই চার্জটা তোমরা নিচে গিয়ে রিসেপশানে বলবে না, রিসেপশানে বলবে না। এই যে একশো টাকাটা আমাদের দিয়ে জোর করে নিয়েছিল। সো গাইস, তো অনেক কিছু ঝামেলা ঝঞ্ঝট হয়ে শেষমেশ আমরা ওদেরকে বক্স চার্জটা দিয়েই আসলাম, যে রিমোটের যে টাকাটা চাইছিল তো সেই টাকাটা আমরা দিয়েই দিলাম। কেননা আমরা এত টাকাতে এত টাকা দিয়ে আমরা এত ঘোরাফেরা করলাম, খাওয়া দাওয়া করলাম, আমাদের তো অনেকটাই টাকা খরচ হয়েছে। আর সামান্য ওই একটা একশো দেড়শো টাকার জন্যে তো অনেক কিছু ঝামেলা হলো, কিন্তু ওরা আমাদের ওপরে জোর করে এই জিনিসটা চাপিয়ে দিল। সব থেকে আমাদের একটা বড় ভুল হয়ে গেছে, যে রিমোটটা যে রিমোটটা আমাদের নিয়ে আমাদের সঙ্গে স্ক্যাম হলো রিমোটটার জন্যে, তো আমাদের একটা বড় ভুল হয়ে গেছে কি যে ওই রিমোটটা আমাদের নিয়ে আসা হয় না, ওই রিমোটটা নিয়ে ওরা আবার একটা কাস্টমারের সঙ্গে একই সেম স্ক্যাম করার জন্যে ঠিক রেখে দেবে। কেননা ওই রিমোটটা ছিল মানে গার্ডার জড়ানো, যে চাম গার্ডার পিছনে সেই গার্ডারটা জড়ানো ছিল, আর পিছনে মানে ব্যাটারিটা এমনি একটু নাড়াচাড়া করলে ব্যাটারিটা খুলে যাচ্ছিলো। তো সেইটা নিয়ে অনেক ঝামেলা হয়ে গেছে, তোমরা ভিডিও দেখেছো। তো চলো গাইস আর কি বলবো, তো আমরা আমি যে ভিডিওটা করছি একটাই উদ্দেশ্য যে আমাদের সঙ্গে যে স্ক্যামটা হয়েছে তো এই রকম স্ক্যাম না যেন অন্য কোনো দাদাদের সঙ্গে হয় বা দিদিদের সঙ্গে হয়, আমি এই এই উদ্দেশ্য নিয়ে ভিডিওটা করেছি, আমার অন্য কোনো উদ্দেশ্য ছিল না। তো গাইস আমাদের এখন বাস চলে এসেছে, আর আমাদের বাস এবারে আমরা যে যাচ্ছি বাসটায় মা চণ্ডী বাস, তো আমরা এখন যাব ধর্মতলা, তো এই বাসে করে তো আমাদের বাস চলে এসেছে। আর দেখো আমাদের লাগেজগুলো সব তোলা হচ্ছে।
তো চলো এখন এবারে বাসে উঠে পড়ি আমরা, কেননা অনেকটা যেতে হবে। আর চলো এই বাসটার ভিতরটা কেমন আমি জানি না, তো চলো ভিতরটা একটু দেখে নিই। তো জানি না বলা ভুল, আমি আমি বাট আমি দেখি না, কিন্তু তোমাদের দাদাভাই দেখি তারপরে এই বাসের টিকিটটা বুকিং করেছিল। তো চলো।
সো গাইস, এখন আমাদের বাস ছেড়ে দিয়েছে আর আমরা উদ্দেশ্য বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আমরা গাড়িতে উঠে পড়েছি, বাসে উঠে পড়েছি। এবারে আমরা বাড়ি চলে যাচ্ছি। Good bye Digha. তো দীঘায় এসে খুবই আনন্দ করলাম, মজা করলাম, কিন্তু লাস্ট দিনে খুবই দুঃখ নিয়ে ঝামেলা নিয়ে বাড়ি যেতে হচ্ছে। তো আমি জানি না যে এটা সকলের সঙ্গে হচ্ছে কি না। তো যাই হোক, তো এখন আমরা বাসে উঠে পড়েছি আর বাসের সিটগুলো খুবই সুন্দর আর বাসের ভিতরটা খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আমরা যখন গিয়েছিলাম তো ধর্মতলা থেকে, তো সেই যাওয়ার সময় তো যে বাসটায় গিয়েছিলাম, তো আমি তো বলবো সেই তুলনায়, সেই বাসটার তুলনায় তো এই যে মা চণ্ডী বাস আছে, তো এই বাসটা খুবই সুন্দর আর এর ভিতরের ডেকোরেশনগুলোও খুবই দারুণ, আমার তো খুবই ভালো লাগলো।
এইট সিক্স প্যানকে দেখা হবে, বেবি আনকে দেখা।
আর কই বেবি আয়ান, এবারে বার করে দেবো।
তো এখানে স্লিপারও আছে, পুশব্যাকও আছে, তো দুরকমই ক্যাপাসিটির সিট আছে। তো যেটা যে স্লিপার নেবে আর যে পুশব্যাক নেবে, তো দুরকমই আছে। তো নর্মাল সিটও আছে। তো আমরা নর্মাল সিটই নিয়েছি, আমরা স্লিপার নিই না, কেননা রাত দিনের বেলা উঠেছি। আমরা যখন উঠেছি আমাদের গাড়ি ছিল দেড়টা মানে একটা পঁয়ত্রিশের দিক করে, তো সেই জন্যে আমরা স্লিপার নিই না, জাস্ট বসে বসেই চলে যাব। আর আমরা আসবার সময় মানে চার ঘন্টা দশ পনেরো মিনিটের ভিতরে আমরা চলে এসেছিলাম, কিন্তু দেখি যে মা চণ্ডীতে উঠেছি, তো এখন আমরা কখন পৌঁছাই জানি না। তো যাই হোক, তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আর এখানের মানে সব কিছুটা সুন্দর। আমরা আস্তে আস্তে আমরা মানে সিটে না বসতে বসতে আমাদের সঙ্গে সঙ্গে একটা করে জলের বোতল দিয়েছে, চারজনকে চারটে জলের বোতল দিয়েছে। আর এখানে যে দাদারা দিদিরা আছে বা ছোটো বোনেরা আছে, তো যে কজনের সিট নেবে তো সকলকে একটা করে জলের বোতল দেবে। তো খুবই ভালো লাগলো এই বাসটায়। আমি এরকম বাসে ফার্স্ট টাইম উঠলাম, তো আমার তো খুবই ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনেক কিছু ভিডিওটাই আছে, প্লিজ দেখবে তোমরা সবাই। তো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আমরা এখন বেরিয়ে পড়েছি, আর এখন আমরা আছি রাস্তায়। আর আমি মানে সাইড সিনগুলো খুবই সুন্দর লাগছে, এরকম জানালা দিয়ে ভিউগুলো দেখতে খুবই দারুণ লাগে। আর
বাসে করে এই ফার্স্ট টাইম আমি যাচ্ছি, মানে যখন দীঘায় আসলাম, মানে বাসে করে এসেছিলাম, বাট মানে এত সুন্দর বাসে করে এসি বাস বা পুশ ব্যাক করা যাবে এইরকম আমি বাসে আসি না। আমি একবার ঘুরতে গিয়েছিলাম অন্য জায়গায়, তো তখন সেখানে আমি এ করেছিলাম, মানে মানে আমি যখন একবার দিল্লিতে গিয়েছিলাম বা সিমলায় গিয়েছিলাম, তো সিমলা থেকে যখন আমি বাড়ি আসছিলাম তখন আমি এরকম বাসে উঠেছিলাম। তো এত সুন্দর ছিল না সেই বাসটা, আমরা ভলভো বাসে উঠেছিলাম, তো স্লিপার ফ্লিপার কিছুই ছিল না। তো এই বাসটা খুবই সুন্দর আর আমার তো খুবই ভালো লাগলো। দেখো সবাই প্রায় টায়ার্ড হয়ে পড়েছে, কেন দীঘা থেকে ঘুরে ভালো করে ঘুম হয় না, খাওয়া হয় খাওয়া হয় না, মানে অ্যাকচুয়ালি খাওয়া হয় না বলা ভুল, তো টাইমে খাওয়া হয় না। এটাই যে যখন সমুদ্রে নামা হয় তখন তো আমরা ভুলেই যাই যে এখন কটা বাজছে, তাই না? আমার তো ওটা হয়েছে, তো তোমাদের যদি ওটা হয়ে থাকে যে ওই রকম সেম যে সমুদ্রে নামা হয়েছে কিন্তু টাইম বোঝা যাচ্ছে না যে কটা বাজছে না বাজছে। তো এক এক দিন তো আমরা মানে সন্ধ্যাবেলা সাতটা বাজতে এসে মানে দুপুরের খাবারটা আমরা খেয়েছি। তো তো যাই হোক, আমরা আর বাড়ি গিয়ে সব ঠিক হয়ে যাবে, কিন্তু এই যে ঘোরা এনজয় করার মজাটাই আলাদা। তো হ্যাঁ গাইস, চলো। সো গাইস, কথা বলতে আমরা বাড়ি চলে আসলাম। আর বাড়ি গিয়ে দেখো এই মানকিটা আমরা দীঘা থেকে কিনে নিয়ে এসেছিলাম, সেইটা নিয়ে এসে সঙ্গে সঙ্গে খেলতে শুরু করে দিয়েছে তানিশ আর আয়ান। আর ওর পাপা দেখো শুয়ে আছে, আর ওর পাপার মাথায় তানিশ কী করছে। তো যাই হোক চলো, ওরা এখন খেলা করতে থাকুক, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা বাই, নেক্সট ভিডিওয় আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের খেয়াল রাখবে, পরিবারকে ভালোবাসবে, যত্ন।